কোরআনের জন্য, ইসলামের জন্য যদি রক্ত দিতে হয়, নিজের জীবন বিলাতে হয়, আমরা মুসলমান নামাজ পড়তে পারি না, রোজা রাখি না, গাফলাতি আছে, অমনোযোগী আছে, কোন কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে কোন কুলাঙ্গার যদি ষড়যন্ত্র করে, বেনামাজি নামাজি এক কাতারে এসে ইসলামের জন্য লড়াই হবে, সংগ্রাম হবে, কথা বলে ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এই আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আওয়াজ দেন, কথা বলেন ঠিক নেই? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এই আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়, এই আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসন তন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ আমার চির অম্লান ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসন তন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ আমার চির অম্লান ইতিহাস বীর গাথা। একে আল্লাহ বিনে আমার দিলে, একে আল্লাহ ছাড়া আমার দিলে এই তো কারো হয়, এই আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। জবান বলেন ঠিক না বেঠিক? আমরা কার গোলাম? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমরা তো কমাস কম আলিফ লাম মিম সকলে জানি, কথা কথা বলে জানি কি জানি না? যদিও মক্তব যায় নাই, কোরআন কিতাব পড়া নাই, কিন্তু কোরআন যে শুরু হয়েছে আলহামদুলিল্লাহর পরে আলিফ লাম মিম সকলে জানে কি জানে না? যালিকাল কিতাব, এই কথাও আমরা সকলে জানি, কিন্তু এই কিতাবের মধ্যে আমার আল্লাহ শব্দের কি অর্থ রেখেছেন এই কথা সকলে জানি না। আল্লাহ বলেন যালিকাল কিতাব, ইহা এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব, লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই এবং ভুলের কোনো সন্দেহের অবকাশ নাই। এটা হলো মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। এখান থেকে একটা আওয়াজ আমাদেরকে দিতে হবে। আজকে আমরা দেখি কোরআনকে ভুল ধরার জন্য, কোরআনের বিধানকে মিটিয়ে দেওয়ার জন্য চতুর্মুখী ষড়যন্ত্র হচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
আমরা দেখি চতুর্দিকে ষড়যন্ত্র হচ্ছে, এখান থেকে আওয়াজ দিতে হবে কোরআনের জন্য, ইসলামের জন্য যদি রক্ত দিতে হয়, নিজের জীবন বিলাতে হয়। আমরা মুসলমান নামাজ পড়তে পারি না, রোজা রাখি না, গাফলাতি আছে, অমনোযোগী আছে, কোন কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে কোন কুলাঙ্গার যদি ষড়যন্ত্র করে, বেনামাজির নামাজি এক কাতারে এসে ইসলামের জন্য লড়াই হবে, সংগ্রাম হবে, কথা বলে ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এই আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আওয়াজ দেন, কথা বলেন ঠিক নেই? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এই আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়, এই আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসন তন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ আমার চির অম্লান ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসন তন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ আমার চির অম্লান ইতিহাস বীর গাথা। একে আল্লাহ বিনে আমার দিলে, একে আল্লাহ ছাড়া আমার দিলে এই তো কার হয়, এই আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। জবান বলেন ঠিক না বেঠিক? আমরা কার গোলাম? আমরা কার সৈনিক? কোরআনের জন্য জীবন দিতে রাজি আছেন না নাই? কে কে জীবন দিতে প্রস্তুত? আল্লাহকে হাতটা তুলে দেখা। আল্লাহ কবুল করে সকল বলেন আমিন। এই জন্য কোরআন আমাদের সমাজে আসেনি না নাই? এই জন্য ছোট্ট একটা হাদিস বলে আলোচনা একটু সামনে নেই। আল্লাহর নবী, মায়ার নবী বলেন, হে আমার উম্মতের দল, পবিত্র কালামুল্লাহ শরীফে একশত চোদ্দ খানা সূরা আছে, প্রত্যেক সূরার আলাদা আলাদা ফজিলত মর্যাদা আছে। ছোট্ট করে একটা হাদিস বলি। আল্লাহর নবী, মায়ার নবী বলেন, যদি তোমরা সূরা মুলকের তেলাওয়াত করতে পারো, সূরা মুলক আপনারা চিনেননি? কয়েকজনে কইছে চিনি, তাহলে ভাগ যারা আছে সম্পর্ক নাই তো, এই জন্য চিনি। আপনাদেরকে যদি বলি যে বাংলাদেশের নায়িকা নায়ক বর্তমানে টপ লেভেলে কি আছে, বলা লাগে যুবক দাঁড়ায় কেউ হুজুর বাংলাদেশ সহ না ইন্ডিয়া সহ?
কথা বলেন ঠিক নেই? হুজুর বাংলাদেশ না ইন্ডিয়া সব এত এক্সপার্ট আমাদের যুবক, কথা বলেন ঠিক নেই? কিন্তু কোরআনে যে কয়খানা সূরা আছে সকলে জানি। কোরআনে একশত চোদ্দ খান সূরা, কয়খানা সূরা? আর সূরা বলে এই সূরার মধ্যে সূরা মুলক একখান সূরা আছে, সমাজে তাবারাকাল্লাজি নামে পরিচিত। বৃদ্ধ বাবা মা বোন যারা আছে এরা তাবারাকাল্লাজি নামে পরিচিত। মূলত সূরার নাম হলো সূরা মুলক। ফজিলত হইল যদি এই সূরার সাথে কারো সম্পর্ক থাকে, কেহ যদি এই সূরার তেলাওয়াত করে, নবী বলেন প্রত্যেক রাত্রিতে ঘুমানোর পূর্বে, অর্থাৎ রাত্রিতে তেলাওয়াত হইলেই হইছে, আপনি যদি সূরা মুলক তেলাওয়াত করে ঘুমায় যান, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে আপনার জন্য এই সূরা আল্লাহর সাথে ঝগড়া করবে। বাসাত গিয়া বাবিরা হুনাইবা সুবহানাল্লাহ, আরেকটা জোরে কোন না, কি করবে? ঝগড়া করবে। বলবে আল্লাহ অমুক সেরাগালি কই, অমুক কই? আল্লাহ বলবেন তার ইমানও দুর্বল আমলও নাই। মাইফে দেখছি ইমানও দুর্বল আমলও নাই, সাময়িক জাহান্নামে গেছে। আল্লাহ বলবেন প্রত্যেক রাত্রে আমার তেলাওয়াত করছে, এই জন্য জাহান্নামে আছে, শাস্তি ভোগ করে জান্নাতে যাইব। সূরা মুলক বলবে আল্লাহ আমার অবস্থান কোথায়, আমার ঠিকানা কই? কোরআন তো তুমি জান্নাতে, তুমি জান্নাতে চলে যাও। সূরা মুলক বলবেন আমি জান্নাতে যাব না। আল্লাহু আকবার কোন না আর সূরা কর কেন যাইবা না? কয় আমার যে বান্দা প্রত্যেক রাত্রিতে তেলাওয়াত করছে, পড়ছে, দুনিয়াতে ভুল ভ্রান্তি মানুষ থাকতেই পারে, অল্প আমল করছে, কিন্তু আমারও তো ছাড়া নাই, আমাকে তেলাওয়াত করছে, আমার বন্ধু আজকে জাহান্নামে যাইবো আর আমি সূরা মুলক জান্নাতে যাব, এটা সম্ভব না। আল্লাহ বলেন কি চাও? আমার বন্ধুরে আমার সাথে জান্নাতে দাও, আমি জান্নাতে যাব। একটা সময় আল্লাহ বলবেন যা, তোর বন্ধু কোথায় আছে, তুই তাকে নিয়ে জান্নাতে চলে যা। আর জোরে কন, আর জোরে বলে। তাহলে আমাদের কোরআন সর্বশেষে আমাকে আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এই কোরআন যে আমি আলমারির ভিতরে ঢুকাইছি, পোকা মাকড় আপনি খায়া লাই পরে আমরা যারা হুজুর গোর কোরআন শরীফ পুরান হইয়া গেছে, পোকে টুকে ধইরা লাইছে, এখন কিতা করতাম, মাসলা তো খায়। কথা বলেন ঠিক নি? এগুলো দেখানোর আগে অনুতপ্ত হওয়ার কথা ছিল, লজ্জিত হওয়ার কথা ছিল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, পয়গম্বর আমি কিতাব দিয়েছি, আপনি পড়ুন, আপনার উম্মতদেরকে বলুন তারাও যেন পড়ে। সুবহানাল্লাহ।
আর সর্বপ্রথম যে আয়াত নাযিল হইছে, সর্বপ্রথম যে কোরআনের আয়াতগুলো নাযিল হইছে সেটাই হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। বান্দা বান্দি বুঝো না তো আল্লাহ কি বলতেছে, তোমরা পড়ো যেই রবের নামে, যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছে। এখন এখান থেকে একটা আওয়াজ যদি আমি তুলতে চাই, আমাদেরকে বানাইছেন তিনি কি? আর জোরে বলে আল্লাহ আমাকে বানাইছে। এই আল্লাহ বলেন পড়ো তোমার রবের নামে, কিন্তু আজকে আমরা কি আল্লাহর নামে পড়ি? কথা কয় না। আল্লাহর নবী মায়ার নবী বলেন সূরা মুলক আপনাকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে নি না নাই? কোরআন নিয়ে যদি আলোচনা হয় ঘন্টার পর ঘন্টা চলে যাবে, আলোচনা শেষ হবার নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই আয়াতের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবী আপনি কোরআন থেকে পড়ুন, আপনার উম্মতদেরকে বলুন কোরআন থেকে তেলাওয়াত। সমাজে যদি শান্তি আনতে হয় অবশ্যই কোরআন বিকল্প নাই। কথা বলেন ঠিক নি? এরপরে আমার আল্লাহ বলেন ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো পয়গম্বর আপনি নামাজ কায়েম করুন, নামাজ প্রতিষ্ঠিত করুন, নামাজ পড়ার জন্য বলে নাই। আমরা তো বলি ভাই চলো নামাজ পড়ে আসি, কথা ঠিক নেই? চলো ভাই নামাজ পড়ে আসি। তাবলীগওয়ালা যখন আমাদের সমাজে আসে, মানুষের পায়ে ধরে হাতে ধরে বুঝায়, ভাই নামাজটা সাইরো না, নামাজ সাইরো না, নামাজ হইলো সবচেয়ে বড় ইবাদত, চলো নামাজটা পড়ি। কথা বলেন ঠিক নেই? নামাজ একা একা পড়া যায় না, নামাজ জামাতের সাথে প্রতিষ্ঠিত করা। বলছেন তিনি কি? জামাতের সাথে নামাজ প্রতিষ্ঠিত না হইলে একা একা নামাজ পড়লে এই নামাজে ফায়দা হবে না। নামাজ জামাতের সাথে প্রতিষ্ঠিত করো। আজকে মসজিদগুলোর দিকে তাকাইলে দেখা যায় মসজিদ কত সুন্দর করে টাইলস করে মোজাইক করে সুন্দর করে সাজিয়ে রেখেছে। গরম লাগলে, অতিরিক্ত গরম লাগলে হাজার হাজার টাকা দিয়ে, লক্ষ লক্ষ টাকা দিয়ে এসি পর্যন্ত অনেক অনেক গ্রাম অঞ্চল শহরে আছে না নাই? কেন? নামাজিরা যাতে আরামের সাথে নামাজ পড়তে পারে। কথা বলে ঠিক নেই? কারেন্ট চলে গেল, বিদ্যুৎ নাই, কি করা যায়? তাড়াতাড়ি আইপিএস এর ব্যবস্থা করো, জেনারেটরের ব্যবস্থা করো, মুসল্লি আসবে নামাজ পড়তে যাতে কষ্ট না হয়। কিন্তু তারপরও মুসল্লি পাওয়া যায় না। কথা বলেন আসেনি ভাই? এই জন্য পায়ে হাত ধরে বলি, যুবক ভাই, মুরব্বী বাবাজি, যা হইবার হইছে, কথা বলেন ঠিক কিনা? যা হওয়ার হয়ে গেছে। আল্লাহকে ওয়াস্তে পায়ে হাত দিয়ে বলি, যুবক ভাই, নামাজকে মূল্যায়ন করেন, নামাজকে সম্মান দেন, এই নামাজ আপনার কবরে জান্নাতের কারণ হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজ যদি সমাজে প্রতিষ্ঠিত হয় তাহলে ফলাফল কি হবে জানোনি? ইন্নাস সালাতা।